পাহাড় এবং সমুদ্র দুটোই সুন্দর এবং প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। কোনোটি ভালো তা নির্ভর করে ব্যক্তিত্বের পছন্দের ওপর। কিছু মানুষ পাহাড়ের শান্ত ও প্রকৃতির সৌন্দর্য পছন্দ করে। আবার কিছু মানুষ সমুদ্রের বিশালতা এবং রোমাঞ্চ পছন্দ করে। তাই পাহাড় নাকি সমুদ্র, এই প্রশ্নের উত্তর ব্যক্তিভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। পাহাড়ের কিছু সুবিধা এবং অসুবিধাও আছে। যেমন সুবিধা বলতে নির্জন এবং নবজীবন। পাহাড় শান্তি ও প্রশান্তির অনুভূতি প্রদান করে থাকে, যা আত্মদর্শন এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপনের সুযোগ করে দেয়। সক্রিয় অন্বেষণ হিসেবেও হাইকিং, ট্রেকিং, বিভিন্ন ভূখণ্ড অন্বেষণ, শারীরিক কার্যকলাপ এবং অত্যাশ্চর্য দৃশ্য প্রদান করে। অন্যান্য প্রাকৃতিক দৃশ্য হিসেবেও পাহাড়গুলি বিভিন্ন ধরনের দৃশ্য উপস্থাপন করে। সবুজ বন থেকে শুরু করে তুষারাবৃত পাহাড় শৃঙ্গ এবং উচ্চতায় পৌঁছানো রোমাঞ্চ এবং যারা তাদের উচ্চতা এবং সীমা অতিক্রম করতে পারে, তাদের এটা একটা চ্যালেঞ্জিং হয়ে ওঠে। আবার পাহাড়ের কিছু অসুবিধাও আছে, যেমন দূরবর্তিতা। কিছু পাহাড়ি এলাকায় প্রবেশ করা কঠিন হতে পারে, যার ফলে কার্যকলাপ এবং সুযোগ সুবিধার পরিধি সীমিত হয়ে পড়ে। কোনো কিছু বিপজ্জনক কোনো কিছু ঘটলে তাড়াতাড়ি কোনো ব্যবস্থাপনা নেওয়া পক্ষে অসুবিধা হয়ে দাঁড়ায়। প্রাকৃতিক বিপর্যয়ও এর খুবই কষ্টদায়ক, যা ভূমিধস এবং তুষারধসের মতো প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিও পড়তে পারে। পাহাড়ের ওপরে শ্বাস প্রশ্বাসের কষ্ট এবং চরম তাপমাত্রার প্রভাব দেখা যায়। সমুদ্রেরও কিছু সুবিধা আবার অসুবিধাও আছে। সুবিধা বলতে সমুদ্রের ধারে বিচেতে বিশ্রাম ও বিনোদন, সমুদ্র সৈকতে সাঁতার কাটা, রোদ পোহানো এবং জলের ধারে আরাম করার সুযোগ পাওয়া যায় এবং পরিষ্কার আকাশ, নীল জল এবং বালুকাময় তীরের সংমিশ্রণ একটি দৃষ্টিনন্দন অভিজ্ঞতাও প্রদান করে এবং এটা খুবই সুন্দরময় হয়ে ওঠে। পাহাড় থেকে সমুদ্রে পৌঁছানো খুবই সহজলভ্য, তাই সৈকতগুলি সাধারণত দূরবর্তী পাহাড় অঞ্চলের তুলনায় সাধারণ মানুষরা সমুদ্রে যেতেও পছন্দ করে। আবার এর কিছু অসুবিধাও আছে। উপচে পড়া ভিড় সমুদ্র সৈকতের ভিড় করে তোলে এবং বিশেষ করে শীর্ষ মৌসুমে, যা অভিজ্ঞতাকে ব্যাহত করে। আবার সেই প্রান্তবর্তী সৈকত, সমুদ্র সৈকতে প্রায়শই ভিড়ে ভর্তি থাকে।
পর্যটন অবকাঠামোর মাধ্যমে সমুদ্র সৈকতগুলিতে ব্যাপকভাবে উন্নত করা যেতে পারে, যা তাদের প্রাকৃতিক সৌন্দর্যের উপর প্রভাব ফেলতে পারছে। এবং প্রচণ্ড তাপ, সমুদ্র সৈকতে যখন মানুষ চান টান করে উঠে আসে এবং এত পরিমাণে তাপমাত্রা হওয়ার কারণে সমুদ্র সৈকতে যারা থাকে তাদের শরীরে খুবই জ্বালাময় সৃষ্টি করে। এই জন্য তাদের কৃত্রিম শীতল ব্যবস্থার উপর নির্ভরতার প্রয়োজন হয়ে থাকে। তো আপনাদের কোনটা বেশি পছন্দ, সমুদ্র নাকি পাহাড়, সেটা আপনারা কমেন্টে জানাবেন। Thanks for watching.